গত ক্লাসে আমরা দুটি সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয়ের অ্যালগরিদম ও ফ্লোচার্ট দেখেছি। আজকে আমরা দেখব তিনটি সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয়ের অ্যালগরিদম ও ফ্লোচার্ট। তো গত ক্লাসটা তোমরা দেখে নাও, তাহলে কিন্তু আজকের ক্লাসটা বুঝতে তোমাদের সুবিধা হবে। এবং তোমাদের একই সাথে বলবো প্লেলিস্ট অনুসারে ক্লাসগুলো তোমরা অবশ্যই করবে। তাহলে আমরা অ্যালগরিদমটা লিখছি। দেখো অ্যালগরিদম কিন্তু আমরা কি করি, স্টেপ বাই স্টেপ কিন্তু কাজগুলো করে থাকি। স্টেপ ওয়ানে কী হয়, স্টেপ ওয়ানে সবসময় আমরা স্টার্ট করি। এরপরে স্টেপ টুতে আমাদের ইনপুট নিতে হবে। আমরা তিনটা সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করব, তাহলে আমাদেরকে তিনটে ভেরিয়েবল নিতে হবে। আমরা ধরে নিচ্ছি সংখ্যা তিনটে ABC। এবার স্টেপ থ্রিতে দেখো আমরা ধরে নিচ্ছি এটা ছোট, তাহলে এ ছোট বি থেকে এবং এ ছোট সি থেকে। যদি এমন হয় যে এ বি থেকেও ছোট, এ সি থেকেও ছোট, এরকমটা যদি হয় তাহলে আমরা বলবো প্রিন্ট এ। আবার এরকমটা নাও হতে পারে, তাই না? সেক্ষেত্রে আমরা পরবর্তী স্টেপে আবার আমরা পরীক্ষা চালাবো, গো টু নেক্সট স্টেপ। তো পরবর্তী স্টেপ মানে হচ্ছে স্টেপ ফোর। স্টেপ ফোরে এ যদি ছোট না হয় তাহলে বি ছোট হতে পারে। তাহলে ধরে নিচ্ছি বি এ থেকেও ছোট এবং বি সি থেকেও ছোট। তো যদি এমন হয় তাহলে আমরা কি প্রিন্ট করব? তাহলে ছোট সংখ্যা হিসেবে আমরা বি প্রিন্ট করব। আর এমনটা তো নাও হতে পারে, তাই না? সেক্ষেত্রে আমরা বলবো গো টু নেক্সট স্টেপ। এবার স্টেপ ফাইভ, স্টেপ ফাইভে আমরা দেখব যে সিটা কিন্তু ছোট হতে পারে এবং সিটা বি থেকেও ছোট হতে পারে। যদি এরকমটা হয় তাহলে আমরা প্রিন্ট করব সি। আবার সিটা যদি ছোট না হয় তাহলে আমরা দেখলাম যে এখানে এ ছোট হওয়ার কথা ছিল এই যে স্টেপ থ্রিতে, কিন্তু এ ছোট যদি না হয় তাহলে আমাদের পরবর্তী স্টেপে যাব আমরা। আবার পরবর্তী স্টেপে বি ছোট হওয়ার কথা ছিল, কিন্তু বি যদি ছোট না হয় কোনো কারণে তাহলে তারপরের স্টেপে যাব আমরা। তারপরের স্টেপে দেখলাম সি ছোট হওয়ার কথা, কিন্তু যদি সিও ছোট না হয় তাহলে তিনটা সংখ্যার ভিতরে এও ছোট হলো না, বিও ছোট হলো না, সিও ছোট হলো না, তাহলে আমরা কি প্রিন্ট করব? তখন আমরা প্রিন্ট করব ইকুয়াল। যদি কোনোটাই ছোট না হয় তাহলে তারা কি ছিল? ইকুয়াল ছিল। এবং স্টেপ সিক্সে আমাদের অ্যালগোরিদমটা শেষ হয়ে যাবে। এবার আসো আমরা যদি ফ্লোচার্টটা করে ফেলি। আমরা জানি ফ্লোচার্টের ক্ষেত্রে কিন্তু আমাদের শুরুটা এভাবে দিতে হয়, স্টার্ট। এরপরে আমাদের স্টার্ট নিলাম, এবার আমাদের ইনপুট নিতে হবে। ইনপুট নেওয়ার ক্ষেত্রে আমরা জানি আমাদের কিন্তু সামান্তরিক অঙ্কন করতে হয়। ইনপুট হিসেবে আমরা এ, বি এবং সি নেব।
তারপরে আমাদের স্টেপ থ্রিতে কিন্তু একটা কোশ্চেন আসছে, একটা কন্ডিশন আসছে। তো কন্ডিশনের ক্ষেত্রে কিন্তু আমরা ডায়মন্ড সিম্বল ইউজ করি। এখানে বলা হয়েছে স্টেপ থ্রিতে কি বলা হয়েছে যে এ থেকে কি মানে এটা ছোট কিনা এবং এটা সি থেকেও ছোট কিনা। তাহলে যদি সত্য হয় যে হ্যাঁ এটা কি সি থেকেও ছোট বি থেকেও ছোট, এরকম যদি হয় সেক্ষেত্রে আমরা কি প্রিন্ট করব? যেহেতু আমাদের ছোট সংখ্যাটা প্রিন্ট করতে হবে তাহলে প্রিন্ট এ হবে। আবার সেটা নাও হতে পারে, না হলে আমাদের স্টেপ ফোরে যে কন্ডিশন সেটা নিয়ে আলোচনা করবো আবার আমরা। তো স্টেপ ফোরের যে কন্ডিশনটা, এ যদি ছোট না হয় তাহলে নিশ্চয়ই বি ছোট হতে পারে এবং বিটা সি থেকেও ছোট হতে পারে। তো এটা যদি ইয়েস হয়, অর্থাৎ বিটা এ থেকেও ছোট এবং বিটা সি থেকেও ছোট, সেক্ষেত্রে আমরা প্রিন্ট করব বি, যেহেতু আমাদের ছোট সংখ্যাটা প্রিন্ট করতে হবে। আবার এটাও যদি নো হয়, অর্থাৎ বিটাও যদি ছোট না হয় তাহলে নিশ্চয়ই সি ছোট, তো সেটাকেও আমরা পরীক্ষার মধ্যে ফেলবো। তাহলে সি ছোট এবং সি বি থেকেও ছোট, যদি এমনটা হয় যে সিটা সবার চাইতে ছোট তাহলে আমরা প্রিন্ট করব এখানে সি। আবার এখানে যদি নো হয়, অর্থাৎ সিটাও যদি ছোট না হয়, এও ছোট হলো না, বিও ছোট হলো না, সিও ছোট হলো না, তাহলে আমরা প্রিন্ট করব যে ইকুয়াল, প্রিন্ট ইকুয়াল। ওকে, এখন আমাদের প্রোগ্রামটা অবশ্যই আমরা সমাপ্ত করে দেব, ইন্ড করে দেব। ওকে, এখন একটা জিনিস দেখো, যদি ধরো এর মান হচ্ছে 3, বির মান হলো 10, সির মান হলো 50, তাহলে তো এই সবার ছোট। সবার ছোট যদি হয় সেক্ষেত্রে এই যে দেখো, যেহেতু এ সবার চাইতে ছোট, এ সি চেয়ে বি এর চেয়ে ছোট, তাহলে এইদিকে আসবে, এইদিকে এসে প্রিন্ট এ করবে, এ করে প্রোগ্রামটা শেষ হয়ে যাবে। এখন শেষ হয়ে যাবে যে এখানে কি আমি ইন্ট দিয়েছি? ইন্ট তো দিতে হবে। এখন কি আমি বারবার ইন্ট দেবো এখানে? না, ইন্ট তো একবার এখানে উল্লেখ করেছি দেখো শেষের দিকে, তাহলে এখানেও আবার ইন্ট উল্লেখ করবো না। তাহলে আমরা আসলে করবোটা কি, এখানে আমরা একদম লাইন টেনে ইন্ট করে দেবো এখানে, এইভাবে শেষ করে দেব। একইভাবে ধরো এর মান 300 আর বির মান 10, সির মান 50, এবার নিশ্চয়ই বি ছোট, তাহলে বি ছোট হলে তাহলে দেখো এখানে আসবে, এসে বি যেহেতু ছোট হইলো, এখানে প্রশ্ন বি তাহলে এইদিকে আসবে, তাহলে এখানে সে ইন্ট হয়ে যাবে তো, তাই না? ইন্ট হবে কিভাবে? বি প্রিন্ট করে তাহলে তাহলে নিচ দিকে আসবে না, তাহলে তারও একটা ফ্লো আমাদের তৈরি করতে হবে। তাহলে এই ক্ষেত্রে এই দিকে ফ্লোটা এসে এখানে শেষ হয়ে যাবে। সেম ওয়েতে সিটা কিন্তু ছোট হতে পারে, তাহলে সির জন্য তীর চিহ্ন আমরা এভাবে দিয়ে দিব এবং এখানে এসে প্রোগ্রামটা শেষ হয়ে যাবে। আর যদি সবগুলা সমান হয়, যে ধরো সবগুলাই 10, এরকম। তাহলে দেখো এখানে এও ছোটো না, বিও ছোটো না, সিও ছোটো না, কোনোটাই কোনোটার চাইতে ছোটো না। That means তাহলে কি হবে, এই ডান পাশের এগুলো কোনোটাই আসবে না, না এসে আমাদের এই বরাবর এখানে এসে চেক করে সর্বশেষে ইকুয়ালটা প্রিন্ট করবে। তো আশা করতেছি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। কারো কোনো সমস্যা যদি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ সবাইকে।